হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome একটি নতুন ব্লগে। তোমাদের বলেছিলাম যে আমার বোনের বিয়ের ব্লগ পার্ট 2 বেরোবে, তো এটাই হচ্ছে পার্ট 2। তো দেখো বিয়ে অলরেডি মানে সবাই লোকজন চলে এসছে, শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। সবাই পুরুত মশাই বসে পড়েছে আর বড় বসে পড়বে। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি।
তত্ত্ব গুড্ডু দাঁতে চকলেটটা সরা। এই যে হামলা হাল্লা বল। এই যে আর 2 মিনিট পর তোর জীবনটা যে পাল্টে যাবে, তোর সুখের জীবন।
বরবাদ।
বেলা 11টার সময় ঘুম থেকে উঠো, মুখের সামনে ভাত পাও, হ্যাঁ কাম তো একটাও করো না, জলটাও ভরে দেয়, সেটা খালি তুমি খাও, আবার ঘুমাও, খালি ফোনে খালি টিপে টিপে ফোন প্রেম করো, হ্যাঁ আর কি তুমি পাবাই সব,
হ্যাঁ তো আমার সুখের জীবন তছনছ হয়ে যাচ্ছে,
হ্যাঁ তছনছ হয়ে যাচ্ছে। তাহলে আজ থেকে তো জীবন শেষ, জিন্দগি ঝন্ডবা, ঠিক আছে তো?
শেষ, বরবাদ, ঝান্ডবা, বরবাদ।
ইতিমধ্যেই বিয়ে কমপ্লিট হলো। আমি বিয়ের ভিডিওটা নিতে পারিনি কারণ মিঠি প্রচণ্ড কান্নাকাটি করছিল, জানি না হঠাৎ করে ওর কী হয়ে গেল। তারপরে আমি ওকে নিয়ে মা বাড়ি চলে গেলাম, সেখানে গিয়ে একটু খাওয়ালাম, একটু মানে ওখানে একটু ঘুরলো ফিরলো, তারপরে একটু শান্ত হলো। হঠাৎ করে ওর কী হয়ে গেল, হয়তো ওর ঠাম্মির কথা মনে পড়ছিল, ভীষণই কান্নাকাটি করছিল। জন্য আমি ভিডিওতে মানে বিয়েতেও থাকতে পারলাম না মেন টাইমে, আর তোমাদেরকে ভিডিও করে দেখাতেও পারলাম না, সেজন্য একদমই সরি। তো সেদিন আর বেশি লেট করিনি, ঘুমিয়ে গেছিলাম। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে লেগে পড়েছি কাজে, ওকে বুনুকে সাজাতে। এটা হচ্ছে, এটা কি বলবো, এটা শুধুমাত্র ভিডিও ক্লিপের জন্য ওকে makeup টা করা হয়। দেখো লুকটা ভীষণই মানে সুন্দর লাগছে ওকে, মিষ্টি লাগছে। এটা শুধুমাত্র ভিডিও ক্লিপের জন্য, তাছাড়া আর কোনো কিছু না। যে এখন দেখো না, সবাই তো এখন মানে ভিডিওগ্রাফাররা ছোটো ছোটো ভিডিও বানিয়ে দেয়, তো সেজন্য এই লুকটা ক্রিয়েট করা একটাই সিনেম্যাটিগ্রাফার টাইপের ভিডিওটা হয়েছে। ভিডিওটা খুবই সুন্দর। যাই হোক, তোমাদের পারলে পর তোমার সাথে পরে শেয়ার করব।
তো এখন আমাদের চলছে রিলস নদীর মাঝখানে। এই সবাই হাই, কেমন লাগছে সবাইকে বলো। ওই যে বুনু পিছনে, বুনু আয়। ও শাড়ি টাড়ি তুলে একদম। কেমন মজা করলি বল?
ভালো, খুব ভালো।
চরম মজা যাকে বলে। তো এখন ছবি টবি সব তোলা কমপ্লিট, এখন যাচ্ছি আমরা বাড়িতে। মানে আমাদের অবস্থা সাংঘাতিক, আমাদের শাড়ি টাড়ি ভিজে একদম মানে কাদা কাদা হয়ে গেছে, কিন্তু তাও কি রিলস তো করতেই হবে। এরে বাবা ঠান্ডা, ই রাম গোটা শাড়ি ভিজে গেছে। ঠিক আছে ঠিক আছে, রাখছি রাখছি।
এই হচ্ছে বাবলির বাসি বিয়ের লুক। দেখো সিম্পলের মধ্যেই রাখার চেষ্টা করেছি, একটু অন্যরকম। ওকে তো একদম দেখতে লক্ষ্মী প্রতিমার মতন লাগছে। সবাই আমাকে প্রচুর কমেন্ট করেছে। এই ছবিগুলো আমি ফেসবুকে পোস্ট করেছি আর রিলসেও তো পোস্ট করেছি সেখানে। তো আমার পার্সোনালি তো ভীষণই এই লুকটা খুবই পছন্দ। তোমরা কিন্তু জানিও যে ওকে কোন লুকটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হলো।
তো বাসি বিয়েও শুরু হয়ে গেছে, যে বিয়ে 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 ওটাই আনন্দ, কিন্তু বিয়ে শুরু হতেই শেষ, ব্যাপারটা হয়েছে এই। যাই হোক, মোটামুটি ভালোই মজা হলো, কিন্তু এখন কান্নাকাটির পর্ব শুরু হবে, সেজন্যই মনটা খারাপ লাগছে। বিশেষ করে মাসির জন্য খুব খারাপ লাগছে, কারণ ও চলে গেলে বাড়িটা একদিন ফাঁকা। অ্যাকচুয়ালি ওরা দুই ভাই বোন, আমার আরেক ভাই আছে। তো ভাই এখনও ছোটো, কবে বিয়ে করবে, কবে বউ নিয়ে আসবে, কবে বাড়ি ভরবে, ততদিন তো বাড়ি ফাঁকাই থাকবে। বাড়ির মেয়ে চলে গেলে যা হয়, সেই জন্যই বেশি খারাপ লাগছে মাসির জন্য। বিয়ে বাড়িতে আত্মীয় স্বজনে ভর্তি, সবাই ছিল, খুব মজাও হয়েছে, কিন্তু বলে না তাও কোথাও একটা ফাঁকা। খালি মনে হচ্ছিলো যদি বাবা মা বেঁচে থাকতো তাহলে আজকে কত না আরও আনন্দ করতাম, একদম পরিপূর্ণ হতো। কিন্তু ভগবান কোথাও একটা ফাঁকা রেখেই দিল। যাই হোক, সিঁদুরদান কমপ্লিট হলো, এবার সাত পাক ঘোরা হচ্ছে। আর প্রচণ্ড সবাই নাচানাচিও করছিল, আমিও নাচছিলাম। সিঁদুর পরার পর মেয়েদের মুখটাই যেন পাল্টে যায়। দেখো ওকে কতটা সুন্দর লাগছে, সিঁদুর যখনই না ওর কপালে ছোঁয়ালো, ভীষণই মিষ্টি লাগছিল। আমি তো ওকেই দেখে যাচ্ছিলাম। আর বিয়েবাড়িতে শুধু কিন্তু আমরা একাই নাচিনি, আমাদের সাথে কিন্তু আরেকজনও নেচেছিল, সেটা কিন্তু তোমাদের দেখতে হবে। তো স্কিপ কিন্তু একদমই করবে না, পুরো ব্লগটা দেখো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে কি হয়েছে পুরো বিয়েতে। তোমরা ভাবছো তো এ আবার কী রে বাবা, বর বিয়ে করতে এসে নিজেই নাচছে। হ্যাঁ হ্যাঁ, নাচতেই ইচ্ছে করে। যখন মনের মানুষের সাথে বা ভালোবাসার মানুষের সাথে বিয়ে হয় কি না, তখন নাচটা মন থেকেই আসে। দেখো দুজন মিলেই নাচছে, দুই লাভ বার্ডস। এবার মেয়ে বিদায়ের পালা। সত্যি কথা বলতে মাসির জন্য খুবই খারাপ লাগছিল যে মাসি একা হয়ে যাবে, আর মাসির শরীরও ঠিকঠাক থাকে না, ভালো থাকে না। তবে বাবলির কথা, ওর কথা আর কী বলবো, ও তো বিয়ে হয়ে যাচ্ছে হেমতাবাদে, আমাদেরই কাছে থাকবে, ওর জন্য এক ফোঁটাও কান্না পাচ্ছিল না।
টাটা দাও শোনা মিমিকে।
টাটা দাও মিমিকে, টাটা দাও।
হ্যাঁ হ্যাঁ,
কান্দে মানা করো, কান্দে মানা করো। হ্যাঁ হ্যাঁ, কালকে দেখা করবে, কানবে না, কানবে না। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবা।
ও কান্নাতেই কান্না পায় ওরও।
কি কি মিমি কান্না করে? হ্যাঁ, শার্ট করে দিছো মিমিকে? শার্ট করে দিলা? শার্ট করে দিলা? শার্ট।
উনি কান্না করে? হ্যাঁ।
তো কনে বিদায় হলো, ওরা বিদায় নেওয়ার পর আমরাও পেছন পেছন বেরিয়ে পড়েছিলাম, কারণ হচ্ছে আমরা ওই দিনই রাতে হেমতাবাদ চলে আসি, পরের দিনই আবার সাজানো ছিল বাবলিকে রিসেপশনে। তো পরের দিন প্রচণ্ড চাপ হয়ে যাবে জন্য আমরা সেদিনই আগের দিনই বেরিয়ে রেস্ট ফেস্ট করি, পরের দিন ওকে সাজাই। তো পরের দিন ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে বাবলি চলে আসে আমাদের বাড়িতে সাজার জন্য। তো দেখো এই ওর ফাইনাল রিসেপশন লুক, একটা ভীষণই এলিগেন্ট একটা লুক দেওয়া হয়েছে। আর তোমরাও বলো কিন্তু যে ওর এই লুকটা কেমন লাগছে। ও একটা লেহেঙ্গা ক্যারি করেছিল, লেহেঙ্গাটা ভীষণই সুন্দর, তোমাদের পরে ভালো করে দেখাবো। তো আমরাও রেডি ফেডি হয়ে চলে আসি আর মিঠিকে নিয়ে আসি। মিঠি প্রচণ্ড জ্বালাচ্ছিল, বাইরে ওদের ডিজে বক্স করেছিল, সেখানেই উনি থাকবে, ওখানেই উনি নাচবে। তো আমি বেশিক্ষণ এখানে ভেতরে থাকতেই পারিনি, বাচ্চা কাচ্চা ছোট হলে যা হয়, খুবই জ্বালাচ্ছিল, খুবই ডিস্টার্ব করছিলো। যাই হোক, এই যে বাবলি তোমরা সবাইকে হাই করছে, আর তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই লিখবে যে ওকে কেমন লাগছে, ওর ওই লেহেঙ্গাটা কেমন লাগছে। আর এদিকে সবাই ছিল, বুনু মাসি, মাসিও এসেছিলো, যাই হোক সবাই ছিল। এই যে বুনু লুকটা তোমরা দেখো, এই যে বৌদি।
তো এই যে আমরা সেজে গুজে, এই এই সবাই তোমাদের সাজ দেখাও।
মন থেকে বললি তো
হ্যালো গাইস,
আমরা তো নর্মাল, ছেলেদের আবার কি সাজ?
চেনা ব্রাহ্মণের পয়তা লাগে না ওরকম ব্যাপার। তুমি সরো, তুমি সরো সরো।
হ্যাঁ 100 বার।
তো এই যে বৌদি সেজেছে, দেখো বড় বৌদি, এই যে কুটুস সোনা। মেজো বৌদি কই? মেচকি?
মেইজা, মাইজা, মাইজা, মেজ কি আবার মাইজা,
চরম মজা করছে।
এর নাম মাইজা, এর নাম মাইজা।
হ্যাঁ, মাইজা।
মাইজা। আর এটা বরকি, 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 বরকি,
এর নাম বরকি, বরকি, বরকির বোন ছুটকি।
ছুটকি না মাইজা, ছুটকি হবে হরির বউ না, মাইজা, মাইজা।
আবার রে আমার মাসি রেখে দে, মাসি রেখে দে।
শালি, ওই যে শালি, শালির শালি, শালির ঘরের শালি।
হ্যাঁ জিজু, কি কোন জিজু? আমি।
ভেতরে বেশিক্ষণ থাকতেই পারিনি, আমরা সবাই বাইরে চলে আসি, কারণ মিঠি খুবই জ্বালাচ্ছিল। উনি এখানে এসে থাকবে, এখানেই নাচানাচি করবে। যে লাইটিং দেখতে পাচ্ছ, ওই লাইটিংগুলো দেখবে, মানে ও এগুলোই পছন্দ করে। দেখো ও কোলে উঠে নাচছে, যে মিঠির পাপা বৌদি সবাই প্রচণ্ড নাচানাচি হয়েছিল সেদিন রাতে, খুবই আনন্দ করেছি। এখন যে আমি এডিট করছি কি না মনে পড়ছে সেই দিনের কথা। যাই হোক, নাচানাচি পুরো হয়ে লাস্টে খেতে বসে গেলাম সবাই মিলে একসাথে। যাই হোক, ওভারঅল মিলে খুব ভালো ছিল, রান্না বান্না সব খুবই টেস্টি ছিল। যাই হোক, বোনের বিয়ে শেষ, কমপ্লিট। <laughs> তোমাদের সবার কেমন লাগলো পুরো বিয়ে বাড়ি, তোমাদেরকেও কিন্তু ঘুরিয়ে নিয়ে আসলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Okay, bye, tata.